আছে, If you love me, keep my commandments, and I will pray the Father, and he will give another comforter. এত সুন্দর বৃক্ষ আচার্য সমন্বিত মহাবাদী খ্যাত শিষ্য শাখা সমন্বিত দিবশ্চর মহাদেব মরুস্থলিবাসীনম গঙ্গা জলস্য সংসপ্ত পঞ্চগব্য সমন্বিত চন্দ্রাদি ভুর ভট্ট কৃষ্ণল মনুষহারম নমস্তে গিরিজানাথ মরুস্থল নিবাসী রে ত্রিপুরাসুর নাশায় বোমা প্রবর্তী। এর মানে কি? আমার আগে শরণে আমি কি আসিব আর? ভাই মহাপ্রভু বক্তব্য দিল, এই বর্ধিষ্ঠ গ্রামের কত লোককে আমি চিনতাম, জানতাম, আজ তার অন্ধকার ঘরে শুয়ে আছে। একদিন আমরাও সে অন্ধকার ঘরে থাকবো। তাই আমি যে কথাটা প্রস্তাবিত করছিলাম আপনাদের মাঝে, যে Islamic religion complete perfect of life, ইসলাম পূর্ণাঙ্গ জীবনের ব্যবস্থা, আর পৃথিবীর সমস্ত মানুষকে ইসলামের যিনি শেষ কর্ণধার, শেষ নবী, আখির নবী, লাস্ট নবী, অন্তিম ঋষি, লাস্ট প্রফেট হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সারা পৃথিবীর মানুষকে মেনে নিতে হবে। হিন্দু, জৈন, বৌদ্ধ, খ্রিস্টান, কোল, ভিল, মুন্ডা, সাঁওতাল, হাড়ি, মুচি, ডুম, ডোকর, মুস্তাফা, যত জাতির আমি নাম করলাম, মুসলমানের নামগুলো দেয়নি, নাম ওই হিন্দু জগতেই দিয়েছে, খ্রিস্ট জগতে দিয়েছে। তাই আমি চ্যালেঞ্জ করে বলছি, সারা পৃথিবীর সমস্ত মানুষকে সাইয়্যিদনা হযরত মুহাম্মদ রাসূলুল্লাহকে ফলো করতে হবে। আখিরাতুর রাসূল, যদি ওকে আপনি ফলো না করেন, ওকে যদি আপনি স্বীকার না করেন, ওকে যদি না মেনে নেন, আপনার আমার জীবনটা অন্ধকার হয়ে যাবে মরার পর, মরনে কে বাদ। তাই আসুন আমি রেফারেন্স টেনে বলছি, সারা পৃথিবীতে বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, আমি কোন ধর্মের বিরুদ্ধে বলতে আসিনি। খ্রিস্টান ধর্মে লেখা আছে ঈসা আলাইহিস সালামকে, যাকে যীশু খ্রিস্ট বলা হয়, তাকে তার শিষ্যরা বলছেন, তার সাহাবীরা বলছেন, ওগো আপনি তো দুনিয়ার বুক থেকে চলে যাবেন, আপনার অবর্তমানে সারা পৃথিবীর মানুষকে পথ দেখাবে কে? পবিত্র কোরআন হাকিমের সূরা সাফফাতের মধ্যে লেখা আছে, ভালো করে বোঝার চেষ্টা করুন ভাই, কলিন পায়েল হোক, বিল ক্লিন্টন হোক, আর যে লালুই হোক না কেন, আমি অহংকার নিয়ে কথা রাখছি, কথাটা আমার ইসলামী অহংকার, সেটা কি জানেন? বাইবেলে লেখা আছে, If you love me, keep my commandments, and I will pray the Father, and he will give another comforter, that he may be abide by her. আমার বলার উদ্দেশ্য কি জানেন? আমি কোন ধর্মের বিরুদ্ধে বিষ ছড়াচ্ছি না। খ্রিস্টান ধর্মের স্বীকার করছে ধর্মগুরু যে আমি বিশ্বাস করি যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু বলছেন আহমদ বা মুহাম্মদ, তাকে তোমরা ফলো করো। তাহলে কি বোঝা গেল? If you love me, যদি তোমরা আমাকে ভালোবাসো, ঈসা নবী বলছেন, keep my commandments, আমার আদেশগুলো পালন করো, and I will pray the Father, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব, আল্লাহর কাছে প্রার্থনা করব, and he will give you another comforter. শীতকাল আমরা যেটা মাথায় দিই, আমরা চাষা মানুষ অনেকে বলি কমফোর্ট, কমফোর্ট তো না, কমফোর্ট যিনি দেন কমফোর্টার। টিচ মানে শিক্ষা, টিচ যে দেয় টিচার, হিট মানে নেতা, হিট যে দেয় লিডার, ডাস্ট মানে ধুলা, ব্ল্যাকবোর্ডে মাস্টার চক দিয়ে যে ঝাড়ুটা কি বলে গো, ডাস্টার। অতএব কান করে শুনুন মুসলমান, এই বাবরি মসজিদ নতুন করে তৈরি করা মুসলমান। আমি হুমায়ুন কবিরকে বলেছি, you read সালাহ, আপনি নামাজ পড়েন, নামাজ না পড়ে কথা বলে মসজিদ মস্তানি করা হোক, কোনো কাজে আসবে না বন্ধু। তাই ইনশাআল্লাহ আজ থেকে শপথ নিই আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। শুকনো রাম চিন্তা চিনি, এই গ্রামের বহু লোকে চিনি। আজ আমরা master, doctor, professor, engineer, barrister, উকিল, মুক্তার, অ্যাডভোকেট, মাই মৌলানাকে বাদ দিয়ে বলছি, আমরা কেউ নামাজ পড়তে চাই না। আমি চল্লিশ বছর প্রোগ্রাম করে করে বেড়াই, কলেজ ইউনিভার্সিটি কনফারেন্সে আমি বক্তব্য রাখি, আপনাদেরকে আমার করজোড়ে নিবেদন করছি, ইনশাআল্লাহ লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, মানছি না মানব না। এই স্লোগান যখন দিচ্ছেন, তাই স্লোগান তুলুন, নামাজ পড়বো পড়বো, বলি ইনশাআল্লাহ বলবো। আরে বলবো ইনশাআল্লাহ বলবো। আরে আর প্রধান বক্তার আগে আমাকে বক্তৃতা দিতে হইতো গো, আমাদের ভিতরে ভুল হয়েছে, এটা চেনে না, ঘরটা মুরগি ডাল বাড়াবো, সে আফসোস করে লাভ নেই। তাই শুনুন, এ ভারতবর্ষের হিন্দুদের বলছে, হিন্দু আমার ভাই, একই বৃন্ত দুটি পশু, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়ন মণি, হিন্দু তাহার প্রাণ। ওই হাওড়াতে শোনে ও নরেন্দ্র মোদী ও মমতা দি, কান খুলে শুনে নিন, একটা হিন্দু বুড়ি বৃদ্ধা মেয়ে মাথায় সিঁদুর আছে, মানে তার স্বামী কোনো ইন্তেকাল করেনি, সেই হিন্দু মেয়েটাকে বাঁচাবার জন্য একটা মুসলমান নওজোয়ান তরতাজা তার জীবন দিয়ে দিল ট্রেন অ্যাক্সিডেন্টে বাঁচাবার জন্য। জয় বলুন সুবহানাল্লাহ। ছাড়ব না কোরআন, না ছাড়ব হিন্দুস্তান, এই জন্মভূমি ভালোবাসা আমাদের ইমান। হিন্দু ভাইদের বলছি, হিন্দু ধর্মে লেখা আছে, ডক্টর বেদ প্রসাদ উপাধ্যায় বলছেন, কি বলছেন? আমরা সেই লোককে ফলো করব, কোন অবতারকে মানবো? কোন অবতারটা কে? কোন অবতার হচ্ছে আমার রসুল। ওদের ধর্মগ্রন্থে লিখে আমি নিজে পড়েছি, বলছে কি লেখা আছে? মদভর্তিতা দেবতা কারণতে প্রকৃতিতা, প্রথম অক্ষর ম, শেষ অক্ষর দ। আর যে বৃষ মাংস খাবে, বৃষ মানে ষাঁড়, গরুর গরুরকে ষাঁড় বলা হয়, আর বসে হলে গেঁড়া বলে। আমি তো বাঙালি ঘরের ছেলে, তো বলছে যে বৃষ মাংস ভক্ষণ করবে সে আখের নবী, শেষ নবী, অন্তর্বেশী লাভ করবে। আর আগে চলো, ভবিষ্য পুরাণে লেখা আছে, এত সুদিন মন্ত্রণালয় আচার্য সমন্বিত মহাবাদী খ্যাত শিষ্য শাখা সমন্বিত দিবশ্চর মহাদেব সমন্বিত চন্দ্রাদি ভুর ভট্ট কুষ্টল মনুষাহারম নমস্তে গিরিজানাথ মরুস্থল নিবাসী রে।
পুরাসুর নাশায় বহুমা প্রভৃতি। এর মানে কি? আমার আগে হিন্দু বন্ধু কলেজে পড়েছে আমার সঙ্গে, সে ব্রাহ্মণ। আমার এই শ্লোকটার মানে জানিস? সারা পৃথিবীর লোক সব ম্লেচ্ছ হয়ে যাবে। এতস্মিন্নন্তরে ম্লেচ্ছাচার্য সমন্বিত মহামদিতি খ্যাত শিষ্য শাখা সমন্বিত। নেতা কে হবে? ওই হুমায়ুন কবির, সিদ্দিকুল্লাহ চৌধুরী, নরেন্দ্র মোদী, মমতা ব্যানার্জি? তার নেতা হবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলুন সুবহানাল্লাহ। তিনি পাঁচটা জিনিস আনলেন। পাঁচটা জিনিস মানে কি? তোমার হিন্দু ভাই অপব্যাখ্যা করেছে, ব্রাহ্মণদের একটা চালাকি ভুল। কিরকম? দধি, দুধ, গোময়, মানে পাঁচটা জিনিস করেছে, মানে উল্টো বুঝলো রাম, উল্টো বুঝলো শিব, ওগুলো তা নয়। Five times in the day, পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলা হয়েছে। কলেমা, নামাজ, রোজা, হজ আর যাকাত। জোরে বলুন সুবহানাল্লাহ। এত ভিন্ন বৃক্ষ আচার্য সমন্বিত মহামন্ত্রী খ্যাত শিষ্য সমন্বিত বিপস্য মহাদেব গুরুস্থান নিবাস হলাম। নবী সাহেব বাড়ি কোথায় ছিল তো? নবী সাহেব বাড়ি ছিল আমেরিকা না, এই মরুভূমির দেশে। এতে মিলে যাচ্ছি। আরো লেখা আছে উষ্টাদশ প্রবাহন বধূমন্ত দিদর্শ, যে উঠে চড়বে যার বারোটা হবে সে হবে আখেরি নবী। আচ্ছা বলুন তো, আমার বাড়ি নবদ্বীপ গো, আমার বাড়ি নবদ্বীপ নদিয়ার লোক আমি। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ, এটা কীর্তন গাছে নি। এই কথা হিন্দু ভাইরা বলে তো। আরে নবদ্বীপে একজন ঋষি এসেছিল, ওদের মহাপ্রভু বলে তাকে আস্তাগফিরুল্লাহ, মহাপ্রভু বলে মহান তাকে মহাপ্রভু বলা হয়। সেই নিমাই সন্ন্যাসী, তার বউ ছিল দুটো, আর শ্রীকৃষ্ণের বউ ছিল কত জানেন? শ্রীকৃষ্ণের বউ ছিল ষোলো হাজার, ষোলোশো
ষোলোশো গোপিনী লয়ে কৃষ্ণ লীলা করে।
আমি কমফোর্টেবল আলোচনা করছি হিন্দু ভাইদের আর মুসলমানগুলোকে বুঝিয়ে দিচ্ছি। আমার রসুলের নাম হিন্দু ধর্মে লেখা আছে স্বর্ণাক্ষরে, তাতে লেখা আছে কি? যার বারোটা বউ হবে সে আখেরি নবী। পুষ্টাদর্শ প্রভু পুষ্টাদর্শ প্রবাহ বধূমন্ত বিদর্শ। শ্রীকৃষ্ণের বউ ছিল ষোলোশো, আমি একটা কিতাব দিলাম ষোলো হাজার। আর সিদ্ধার্থ যে বুদ্ধদেব বলে তার বউ হলে একটা যশোধরা গোপা। এ কথা বলার মানে কি? সারা পৃথিবীর সমস্ত হিন্দু কমিউনিটি, এমন কাজে অহংকারের মধ্যে পুলিশ অ্যারেস্ট করুক আমাকে, যদি নরেন্দ্র মোদী আমাদের প্রধানমন্ত্রী ইন্তেকাল করবে, জাকান্দারি হবে, তার কানের কাছে এই কলমাটাই বলা হবে।
বললেন ও আমার সাহাবী,
মরণের পরে তোর মুখ যদি বেরিয়ে যায়
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
নবীর কথা, কোন কবির কথা নয়। তো ভাই হিন্দু ধর্মে লেখা আছে, আমি নিজে পড়েছি কিতাবটা, তাতে লেখা আছে কি জানেন? লা ইলাহা হরতি পাপম ইল্লা ইলাহা পরম পদম জন্ম বৈকুণ্ঠ ধাম অপৈনতীত জপি নাম মুহাম্মদ। আপনি বলবেন এসব কথা মানে কি? আরে এসব কথার মানে বলা হলো ইসলামকে শ্রেষ্ঠ ধর্ম, পৃথিবীর সব ধর্ম কিন্তু স্বীকার করছি। বলে বলুন সুবহানাল্লাহ।
বেদ, গীতা, উপনিষদ, ত্রিপিটক, বাইবেল, জেন্দ অবস্থা সবাই স্বীকার কিন্তু ইসলাম ধর্ম শ্রেষ্ঠ। বাচ্চা ছেলেরা কি বুঝবে রে ভাই? কোন মানুষ তো শুনতে আসবে না জালসা, ওই খাওয়ার সময় আসবে। জালসা দিয়ে কোনো লাভ নাই, বরঞ্চ জালসায় খরচ না করিয়ে লোকগুলো বাড়ি বাড়ি টাকা দিয়ে এই মক্তব চালু উঠি, ওই বক্তাদের পকেটে বুঝাই করা হবে। আমি এমন একটা বক্তা বাংলার মাটিতে সবার বিরুদ্ধে আমি জহর করি, আমাকে বন্ধু এরকম খাপা পাবেন না। আমি এমন স্ট্যান্ডার্ড বয়ান রাখি যে বয়ানগুলো অতুলনীয়। এই আসল বন্ধু, পৃথিবীর সব ধর্মের লোককেই কলমা পড়তে হবে। এটা হিন্দু ধর্ম লেখা আছে, খ্রিস্টান ধর্ম লেখা আছে। যদি আপনি না পড়েন, গাইড ধরে চলেন, আপনি আল্লাহ পাক ইয়াউমাল কিয়ামা, কিয়ামতে ফয়সালা হয়ে যাবে। তাই মুসলমান শক্তি সিন্ধু
মাঝে বলি হাই শক্তি পেল না যে
মরিবার পূর্বে জানিবে
বলিয়াছে।
আমাদের হাতে অনেক কিছু অ্যাটম বোম আছে ভাই। অতএব আমরা মুসলমান, আমাদের সব ধর্মের কথা আমাদের ধর্মে লেখা আছে, তাতে ইসলামকে শ্রেষ্ঠ বলা হয়েছে। অতএব আমরা প্রত্যেকেই ধর্মের কথা বলুন সালাম মানবো, জোরে বলুন মানবো, আরে জোরে বলুন মানবো। কিন্তু এই মুসলমানরা জালসা দিতে উস্তাদ আর পঞ্চরস গান যত আমার এলাকায় হয়েছে মুসলমান ছেলেরাই করে। যত বন্ধনের আসামি মুসলমান, বন্ধনের অফিসার, যত সুদ খায় ঘুষ খায়, আমরা সব মুসলমান। জালসা করার আগে আমি বলে দিচ্ছি অ্যাকাউন্টে আমার টাকাটা কুড়ি দাও, তোমার বাপের অ্যাকাউন্টে, তোর বাপের অ্যাকাউন্ট। আমাকে তারা বলে আরে জালসা করতে গেলে কিছু টাকা দিলে না, ওই রাস্তাও বলে, সবাই বলে, আমি আবার পকেটে টাকা দিয়ে বাড়ি আসলাম। যারা জলসা দেয়, যারা কন্ট্রোল করে তারাও বলে বদমাই, যারা জলসা দিয়ে আমাকে বাদ দিয়ে টাকা না দেয় তারাও বদমাই। কিন্তু আসল কথা তো বলতে হবে।
কুকুরের কাঁধে কুকুরে করেছে কামড় দিয়েছে পাই,
তাহলে কুকুরে কামড়ানো মানুষের সেবা পায়।
কুকুরে
আমার বক্তব্য হলো ইসলামে কোনো কন্ট্রাক্ট নেই। এক ইমাম, আমার বর্তমানের ভাই এই সাত গম্বুজের ইমাম, এক মাস ইমামতি করে ক টাকা দেওয়া হয়, আর আমার মতো কালপ্রিট রাস্তায়। আমি সেদিন প্রোগ্রাম করছিলাম চব্বিশ পরগনা, বলছে আমার ভিজিট হলো তিরিশ হাজার টাকা, আপনার টাকাটা ঠিক জায়েজ হবে তো? এই বন্ধু, বন্ধু ইসলাম নে এত ছেড়ে মেনে কেন? এটা একটা বিজনেস হয়ে গেছে। I can not support, আমি সাপোর্ট করি না, তা তারা কেউ লেখ আর না লে। আর আমি এই মাদ্রাসার ছাত্র মাওলানা কারি সাহেব মারুস্তান, এই মাদ্রাসাকে জলসায় দেওয়া হয়নি, আফসোস করে বলছে না, একবার দেওয়া হয়নি অশান্তি, এবার অশান্তি। আমি কি অন্যায় কথা বলি? অতএব বন্ধু, এই জলসা কমিটির ছেলেরা শুধু মক্তব করলে হবে না, পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি করতে হবে। জোরে বলে আল্লাহ আমিন। কবি মুহাদ্দিসকে বলছি, পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি করতে হবে। নামাজ নাই, রোজা নাই, বাবা কি বড় বক্তা আমি গো, ফজর নামাজ আমি একদিনে পড়ে নে বড় বক্তা হয়ে গেলাম, এতে কোনো লাভ আসে না মানে। তাই আপনাদের কাছে কি বক্তব্য রাখবার কি বা শোনাবো, অল্প সময় কিছু বলা যায় না। গাইয়ের বাটে যদি দুধ না থাকে, গোয়ালা গাঁ, গোয়ালা এই এক ডালা গায়ের বহু লোক আমাদের বাড়ি দুধ তুলতে যেত আগে, আমার দাদুরা বলে, কিন্তু গায়ের মাঠে দুধ নাই, শ্রোতা নাই তো কি ওয়াজ করবো। তবে একটা কথাই জেনে রাখবেন, মুসলমান কারো ক্ষতি করে না। ওই এক ডালা গাঁটার জন্য একদিন দোয়া করেছিলাম, এই গ্রামে জালসা পেতেছে, হিন্দু জৈন বৌদ্ধ খ্রিস্টান সব আপনার বান্দা, এক ডালা গেলে অশান্তি হচ্ছে আল্লাহ, তুমি তাদের সব করে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান সব জাতির প্রোটেক্টর। আমরা হিন্দু জৈন বৌদ্ধ। একটা হিন্দু মেয়ে কলেজে যখন আমি পড়ি, সুন্দর অপসরী, একটা মুসলমান ছোড়া আমারই ক্লাস ফ্রেন্ড, সে হিন্দু মেয়েটাকে কটাক্ষ করলো। আমি আমার পায়ের জুতো খুলে পট করে তার মুখে মেরে দিলাম। হিন্দুরা বলে, তোমরা মারামারি করছো? বলে হিন্দু মেয়েটা আমার বোন হতে পারে, আমার ভাইজি হতে পারে, আমার ভাগ্নি হতে পারে, তুমি কেন কটাক্ষ করলে? মুসলমান এমনই যায়। এরা কি সেই মুসলমান? উড়োজাহাজ কলে চলে, কলে বিধান, বিনা কলে তত্ত্বে উড়ে বাদশা সুলাইমান। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি অসাম্প্রদায়িক লোক, আমি হিন্দু জৈন বৌদ্ধ খ্রিস্টান সবারই ভালো চাই আমরা মুসলমান। অতএব আপনাদের কাছে যে বক্তব্য আমি রাখলাম, বক্তব্যের দৃষ্টান্ত সমর্থন ছিল ইসলাম যে শ্রেষ্ঠ ধর্ম, আল্লাহ পাক বলেছেন, আর পৃথিবীর সব ধর্মগ্রন্থের লোক বলছে, বলুন সুবহানাল্লাহ। এই যখন বিজেপি যারা করে, যারা আরএসএস করে, যারা বজরং করে, জামাত ইসলাম করে, যারা অন্য পার্টি করে, আমি দুঃখ নেবেন না। আরে পৃথিবীর মধ্যে ইউনাইটেড জাতি কারা? শিখ জাতি। যে যতই সনাতনের মুখে শিখদের মধ্যে একতা কাদেরও নেই। শিখদের যে প্রধানমন্ত্রী তার মুখেও দাঁড়িয়ে, যে জুতো পালিশ করে তার মুখেও দাঁড়িয়ে, বুটা সিং, জেলো সিং, মনমোহন সিং ভারতের প্রধানমন্ত্রী। তাই শিখ ধর্মের যিনি ধর্মগুরু তার নাম গুরু নানক। নাম শুনেছেন? গুরু নানক কি বলছে জানেন? The Vedas and Quran is gone. Now the Quran is only book to guide the world. আরে আপনার ছত্রিশ ইঞ্চি বাহাত্তর ইঞ্চি হবে তো। গুরু নানক বলছেন, the Vedas and Quran is gone. Go and gone. The Vedas and Quran is gone. Now the Quran is only book to guide the world. Guru Nanak বলছেন বেদ আর কোরআনের যুগ চলে গেছে, কোরআন এমন একটি বই যা পৃথিবীর মানুষকে পথ দেখাবে। ধরে বলুন সুবহানাল্লাহ। গুরু নানক ঠিক তো? নেপোলিয়ন বোনাপার্ট বলছেন, সেন্ট হেলেনা নির্বাচিত হয়েছিলেন, বললেন আমি যদি কোনোদিন আবার ফ্রান্সের রাজা হতে পারি, আমি কোরআনের শাসন চালু করব। জোরে বলুন সুবহানাল্লাহ। মনে দুঃখ ভাই, অনেক কথা বলার ছিল, সময় সংকীর্ণ, বলা হলো না। তবে আমি জালসা কমিটির লোকগুলোকে বলবো, আমাকে যদি আগামীতে কোনো সময় দাওয়াত দেন, পয়সা লোভ তো আসেনি, টাকার লোভ আসেনি, টাকা আমার দরকার, আমার মেলা টাকা আছে, অতএব আপনারা আমাকে মূল্যবান সময় দেবেন, যে সময় মানুষগুলোকে আমি কনভিন্স করবো, কনভার্ট করবো। হিদায়াতের মালিক আল্লাহ, কিন্তু আমি তো ডিরেকশন দেবো। অতএব আমার বক্তব্যের এই বকবকানির সারমর্ম হলো ইসলাম সারা পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম, আর দুনিয়ার সব ধর্মের লোক স্বীকার করছে। আমার এই ক্যাসেটটা আমার ভাই যদি নরেন্দ্র মোদীকে শোনায়, তার বাপের ক্ষমতা আমার কথাগুলো কেটে দেওয়া। নরেন্দ্র মোদীকে শোনায়, মমতাকে শোনায়, ফিরহাদ হাকিমকে শোনায়, এই হুমায়ুনকে শোনায়। আর যে হুমায়ুন একবার বলেছিল first I must, second by chance, third I know, সেই হুমায়ুন না, এ আর শ্বশুর বাড়ি লাহারপাড়া। অতএব বন্ধু, সেই হুমায়ুন বলেছিল first I must, second by chance, third I know. এরা মুসলমান ছেলে বলেছিল একটা আমাদের ভারতের গো, তাকে আল্লাহ পাক দুনিয়ার মধ্যে তুলিয়ে নিয়েছে। অতএব আমার বক্তব্যের সারমর্ম হলো পৃথিবীর সব ধর্মের শ্রেষ্ঠ ইসলাম, কোরআন আল্লাহ পাক বলেছে। আর আমরা মুসলমান সেই ধর্মগুলোকে যদি পালন করি, আমাদের ব্যবহার সুন্দর হওয়া দরকার। আমাদের ব্যবহার এত সুন্দর হওয়া দরকার যেন আমাদের দ্বারা কোনো জাতি আঘাত না পায়। আমি মুসলমান, আমার দ্বারা যেন কোনো লোকের আঘাত না হয়।